আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Business Express থেকে আজকে চলে এসেছি জান্নাত ফার্নিচারে। আমাদেরকে এই bedroom package সম্পর্কে জানাবে আমাদের প্রাণপ্রিয় ভাইয়া মোহাম্মদ রুবেল ভাই। তো ভাইয়া আমাদেরকে বলেন কি কি অফার আছে এই বেডরুম সেটের সাথে এবং প্রাইস ডিটেলস সম্পর্কে একটু আমাদেরকে বলেন।
আসলে bedroom তো পুরো দেখো। আপনি কেমন আছেন আপু আগে বলেন।
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি আসলেন অনেক খুশি হয়েছি আপু, এর স্যার বড় কিছু আছে আপনার মতো একটা মানুষ আমাদের কাছে আসছেন, এটা সক্রিয়া।
জি না, সেটা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, তো
আমাদের এই আজকে সেটা নিয়ে আসছি উড়াল পঙ্খী একটা বেডরুম সেট, অনেক সুন্দর, নতুন বছরের জন্য উড়াল পঙ্খী।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়া ডিসকাউন্ট দিবেন না আমাদের উড়াল পক্ষী বেডরুম সেটের সাথে?
আপনি আসছেন এই জায়গায় ডিসকাউন্ট দেবেন, এটা কেমন আপু?
জি জি ভাইয়া, আমাদের ভিউয়ার্সের জন্য আপনারা একটা ডিসকাউন্টের ব্যবস্থা রাখবেন।
ডিসকাউন্ট তো অবশ্যই দিব, ডিসকাউন্ট তো অবশ্যই দিব। আমাদের প্রথমে আগে আমাদের মালটা দেখাইনি আপনাদেরকে।
আচ্ছা জি জি, অবশ্যই একটু ডিটেলস বলবেন আমাদেরকে।
6 ফিট বাই 7 ফিট একটা খাট আছে, অনেক বড় খাট কিন্তু একটা ভাই।
জি জি,
উড়াল পঙ্খিতে বলছি ভাই, উড়াল পঙ্খিতে ভাই কোনো দিকে কম নাই ভাই, কিন্তু দেখছেন 3D ডিজাইন করা আছে, কোথায় করা নকশা করা দেখছেন, গোল্ডেন করা।
আচ্ছা ভাইয়া এটা আসলে কি কাঠের তৈরি?
এটা আপু আসলে মালয়েশিয়ান বুট আছে, MDF বুট, এক নাম্বার বুট দিয়ে পজিশন বুট দেওয়া তৈরি করে।
প্রসেসিং উড যেটা। আচ্ছা,
আসলে এই মালটা দিয়ে আপনি গুনে ধরবে না, আপনার কোনো ডিসকালার হবে না, পাঙ্কাশে পড়বে না।
ফাঙ্গাস পড়বে? আচ্ছা
আমাদের কালার গ্যারান্টি করলো 15 বছর, গুনে পোকা ধরবে না 25 বছর।
ভাইয়া, এটা কি আপনারা একদম গ্যারান্টি দিয়ে দিচ্ছেন, লিখিত দিচ্ছেন তো না?
আমরা গ্যারান্টি আমি মতো লিখে দিব আমরা।
ওকে ওকে, তাহলে হচ্ছে আপনারা 15 বছরের জন্য কালার গ্যারান্টি পাচ্ছেন এবং 25 বছরের জন্য গুণ পোকার গ্যারান্টি পাচ্ছেন। তো ভাইয়া এই বেডরুম সেটের সাথে কি কোনো গিফট টিফট থাকবে?
অবশ্যই গিফট থাকবে না, এটা কথা হলে গিফট থাকবে, একটা ম্যাট্রেস থাকবে, একটা বিছানার চাদর থাকবে, দুইটা বালিশটা, বালিশটা আছে, বালিশটা রাখি না, খেয়াল নাই, দিয়ে দেবো।
আচ্ছা, কি কি গিফট পাবো আমরা একটু দেখি। হ্যাঁ, তারপর? ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমরা ডেলিভারির সময় দিয়ে দিব তাই তো?
এই কাঠটা তো প্রথম দেখেন, এই খাটটার সাথে আপনার আছে টাইট সাইড বক্স আছে, দুই ডয়ের একটা সাইড বক্স আছে।
আচ্ছা আচ্ছা, সাইড বক্স আছে, দেখেন দুই ড্রয়ারে করা আছে,
তারপরে আছে আপনার তিন পাড়ের একটা আলমারি, সেম একটা আলমারি ভাই আছে, 3D design করা আছে, কোথায় করা নকশা করা আছে, গোল্ডেন করা দিয়ে আছে ভাই, নিখুঁতভাবে কালার করা আছে, ভিতর বাহির সেম কালার।
বিগ সাইজের একটা আলমারি দেখতে পাচ্ছেন, একদম কার্নিশ মডেলে করা আছে।
দেখেন আপনি সেম কালার, সেম কালার।
আচ্ছা খুব সুন্দর, এটা হচ্ছে সাইডের পাল্লা থাকবে। আর ভাই একটু মিডল পার্টটা আমরা একটু দেখি।
এই যে দুইটা ডয়ার আছে আপনার,
ও মিডল পার্টে কোট হ্যাঙ্গার করা আছে এবং খুব সুন্দরভাবে একটা ড্রয়ারও করা আছে, Lock system.
অনেক সুন্দর করা আছে জি।
আচ্ছা, আর সাথে কি থাকবে?
তারপরে আছে একটা লং একটা অল শোকেস
আচ্ছা, এটা কি পুরোটা গ্লাস করা আছে? আচ্ছা, আমাদের কোনো ভিউয়ার্স যদি এটাকে কাঠের উপর ডিজাইন করতে চায় সেক্ষেত্রে কি কোনো টাকা অ্যাড হবে কিনা?
গ্লাস করে আপনি কাঠের উপরে করলে অবশ্যই এটা হবে, হ্যাঁ এটা হবে কাঠের উপরে করলে।
কিছু টাকা অ্যাড হবে। আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে আমাদের একদম ফুল,
আর কেউ চাইলে আপু এই যে ডিজাইনটা চেঞ্জ করতে পারবে।
জি মানে এই ডিজাইনটা চেঞ্জ করতে পারবে।
অনেকে বলতে পারে আপু আমাদেরকে মালগুলো দেখা যাচ্ছে না, আমরা ওই ডিজাইনটা কাইটা আপনি পুরো গ্লাস দিতে পারবো, সমস্যা নাই।
আচ্ছা ভাইয়া, আমার আরেকটা প্রশ্ন ছিল, এটা হচ্ছে আমরা মূলত কাঠ কালারের মধ্যে পাচ্ছি, এটার আর কি কোনো কালার হবে?
আপনি কালার যে কোনো কালার দিতে পারবেন, কোনো সমস্যা নেই, আমাদের দাম বাড়বে না, টাকার অঙ্ক বাড়বে না, আপনি সেম, হ্যাঁ কোনো টাকা বাড়বে না।
যে কোনো কালার বলতে আপনারা কি কি কালার থাকবে? আচ্ছা, যেটাই আমরা কালার করি এক্ষেত্রে কোনো টাকা অ্যাড হবে না। আচ্ছা, তো এই হচ্ছে, এটা হচ্ছে আসলে একদম মালয়েশিয়ান প্রসেসিং উড দিয়ে তৈরি, আপনারা দেখতে পাচ্ছেন কাঠ কালারের মধ্যে খুব সুন্দরভাবে ব্ল্যাক এবং গোল্ডেন পলিশ করা আছে। আপনার পলিশের জন্য 15 বছর গ্যারান্টি দিচ্ছেন আর 25 বছর গ্যারান্টি পাচ্ছেন খুব সুন্দরভাবে লিখিত। আর এখানেও
তারপরে আপু আরেকটা মাল দেখাচ্ছে আপনাকে, চুকেসটা তো দেখাচ্ছি, অল চুকেসটা অনেক বড় আপনার দেখছেন। আরেকটা মাল আছে আপনার এই যে ওয়ার্ডরোব, ওয়ার্ডরোবটা আছে 4 ডয়ারের, 4টা ডয়ার আছে, একটা পাল্লা আছে।
আচ্ছা হ্যাঁ, চারটা ড্রয়ার একই ডিজাইনে আছে। আচ্ছা, এটা হচ্ছে ভ্যানিটি ড্রেসিং এবং ভ্যানিটি একটা টুলও আছে।
তারপরে আছে আপুদের একটা ভ্যানিটি, যে আপু জি জি দেখেন আপুর ওই জায়গায় দাঁড়াইছে, আপুর ওই জায়গায় দাঁড়াইছে, কত সুন্দর লাগতেছে।
আমি দেখাই আপনাদেরকে, দেখেন আমার মতো আরো 2-3 জন খুব ইজিলি একসাথেই সাজতে পারবে। তো এটা হচ্ছে খুব সুন্দরভাবে ভ্যানিটি করা, ফিটনেস গুলো খুব সুন্দর থাকবে।
আপনার ডয়ারগুলো আছে দেখেন অনেক সুন্দর করে ডয়ার করে, যে কোনো
আচ্ছা, ড্রয়ার গুলো আমরা একটু দেখাই, এই যে এগুলো হচ্ছে ড্রয়ার থাকবে, এখানে 9টা ড্রয়ার আছে তাই তো ভাইয়া?
তার
আর এখানে হচ্ছে একটা ভ্যানিটি টুল থাকবে বসে সাজার জন্য।
তারপরে একটা টুল আছে, টুল আছে।
তো এটা হচ্ছে ফুল bedroom package. ভাইয়া এটার প্রাইস বা আপনারা কিভাবে ডিসকাউন্ট দিচ্ছেন একটু বলবেন?
আমরা তো সবসময় দিয়ে রাখি 1,05,000 টাকা দিতাম, শুধু আপনি আসছেন দেখে, আসলে আপনি আসছেন এই জন্য আমরা খুশি, তারও 5,000 টাকা ডিসকাউন্ট দিতেছি, 1 লক্ষ টাকা দেখবেন।
জি জি, আচ্ছা আচ্ছা, তার মানে এটা হচ্ছে 1 লক্ষ টাকা থাকবে। ভাইয়া যদি কোনো ভিউয়ার্স আমাদের পেজের নাম অর্থাৎ Business Express বলে, সেক্ষেত্রে কি কোনো আপনারা ডিসকাউন্ট রাখবেন কিনা?
আপনাদের পেজ থেকে আসলে আসলে মাল তো নতুন বছরের জন্য কমাইতে পারছেন না, শুধু আপনার জন্য ফিক্স, কোনো দামাদামি হবে না, মাত্র 85,000 টাকা।
আচ্ছা, মাত্র 85,000 টাকা হলে আপনারা এই সুন্দর বেডরুম সেটটাই পারচেস করতে পারবেন। এটার আপনারা অনেকগুলো কালার পাবেন। আমি আবার বলে দিচ্ছি এটাতে কি কি পাবেন। আর 6 ফিট বাই 7 ফিটের একটা খাট পাচ্ছেন, খাটের একটা সাইড বক্স আছে, এখানে একটা ওয়ার্ড্রপ, কিং সাইজের একটা ভ্যানিটি ড্রেসিং এবং ভ্যানিটি টুল, আর এখানে থাকবে খুব সুন্দর ডিজাইন করা একটা ওয়াল শোকেস এবং একটা থাকবে 3 পার্টের আলমারি। তো এটা হচ্ছে ফুল bedroom package, 15 বছর কালার গ্যারান্টি, 25 বছরের গুণ পোকার গ্যারান্টি। আমাদের যদি কোনো ভিউয়ার্স আপনাদেরকে এইটা পারচেস করতে চায়, কিভাবে অর্ডার করবে?
আমাদের স্ক্রিন নাম্বার থাকবে, কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবে, আমরা ওইতে তাদেরকে নিয়ে আসবো। এবার আমরা মানে কন্ট্যাক্ট নাম্বার
যারা আমাদের শোরুমে আসতে চাচ্ছে, শোরুমের অ্যাড্রেসটা কিভাবে ওরা চিনবে?
ঢাকা যাত্রাবাড়ি শনি একটা জিয়া সৈনিক ব্রিজের সামনে জান্নাত ফার্নিচার,
শনিয়াকড়া। আচ্ছা আচ্ছা, আর যদি কেউ ভিডিও কলে দেখে নিতে চায় তারা কি দেখে নিতে পারবে?
অবশ্যই দেখে নিতে পারবে, আইসেও দেখে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা ভাই, আমাদের কোনো ভিউয়ার্স অ্যাডভান্স যদি করতে চায় সেক্ষেত্রে কি করবেন আপনারা?
কেউ যদি ইচ্ছাকৃতভাবে করতে চায় তা করবে, সমস্যা নাই।
আচ্ছা, আর এমনিতে কোনো 1 টাকা আপনার অ্যাডভান্স করতে হবে না।
এমনি আমাদেরকে এক টাকাও দিতে হবে না, মাল পাওয়ার পরে তারপরে টাকা দেবে।
তো এই হচ্ছে আমাদের ফুল bedroom package. এটা হচ্ছে আপনারা মাত্র 85,000 টাকা হলে আপনারা পারচেস করতে পারবেন। আমি আবার বলে দিচ্ছি, 1 টাকা আপনাদের অ্যাডভান্স করতে হবে না। আপনারা এই সুন্দর বেডরুম সেটটা পারচেস করার পরে হচ্ছে আপনারা বাসায় যখন যাবে ডেলিভারি নেওয়ার পরে আপনারা টাকাটা দিতে পারবেন। আবার বলে দিচ্ছি, ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কভার একদমই ফ্রি পাচ্ছেন। কালারের জন্য 15 বছর গ্যারান্টি এবং 25 বছর গ্যারান্টি থাকবে গুণ প্রকার, এবং আমাদের লেখা একদম ক্যাশ মেমো আপনারা লিখিত দিয়ে থাকেন। তো এই হচ্ছে আমাদের bedroom package. আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।